পঞ্চায়েত নির্বাচনে শাসক দল বিজেপির দুর্বলতা প্রকাশ্যে আসছে। নির্বাচনে তারা জনগণের মুখোমুখি হইতে চাইছে না, তাই জনগণের ভোটাধিকার হরণ করার চেষ্টা করছে। আজ জিবি হাসপাতালে চিকিৎসাধীন জেলা পরিষদের প্রার্থী তথা রাজনগরের সিপিএম নেতা বাদল শীলের শারীরিক খোঁজ খবর নিতে গিয়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন পলিট ব্যুরোর সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে বাধা বিপত্তি উপেক্ষা করে বাদল শীল জেলা পরিষদের সদস্য হিসেবে রাজনগরে মনোনয়ন জমা দিতে গিয়েছিলেন। সেখানে শাসক দলের আশ্রিতদের দ্বারা হামলার শিকার হয়েছেন তিনি। এদিন তিনি বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে বলেন, শাসক দল বিজেপির দুর্বলতার লক্ষণ প্রকাশ পাচ্ছে, কারণ বিধানসভা নির্বাচনে রাজ্যে 61% জনগণ বিজেপির বিরুদ্ধে রায় দিয়েছেন। তাছাড়া বৃহৎ জালিয়াতি করে লোকসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসতে পেরেছে, তাই পঞ্চায়েত নির্বাচনে ভোট হরণের চেষ্টা করছে শাসক দল। এদিন তিনি আরও বলেন, জনগণ বিজেপি সরকারের প্রতি ক্ষুব্ধ। পঞ্চায়েত নির্বাচনে তার পরিণাম কি হতে পারে তারা বুঝতে পেরেছে, তাই তারা রাজ্য জুড়ে হামলা চালিয়ে যাচ্ছে।
শাসক বিজেপি দলের মানে দুর্বলতার লক্ষণ, এরা জনগণের মুখোমুখি হতে চান না, এই কারণে তারা ভোটটাকে ভণ্ডুল করতে চাইছে। বিধানসভা নির্বাচন যেটা গেল, তাতে তারা দেখেছেন রাজ্যের 61 ভাগ মানুষ তাদের বিরুদ্ধে। লোকসভা নির্বাচন মানে বৃহত্তম অংশে জালিয়াতি করে 71-72 ভাগ ভোট পেয়েছে, যেটা ত্রিপুরা লোকসভা নির্বাচনের ইতিহাসে এরকম কোনো রেকর্ড নাই। কাজে এদিক থেকে তারা বুঝতে পারছে, পঞ্চায়েত নির্বাচন, রাজ্যের একটা বিরাট অংশের মানুষ গ্রামে বসবাস করেন, এই ভোটে যদি যায়, এরাই তো বিধানসভা নির্বাচনে তাদের বিরুদ্ধে ভোট দিয়েছে, লোকসভায় তাদের বড় অংশকে ভোট দিতে দেয়নি। তার পরিণতি কি হবে এটা তারা বুঝতে পারছে। কারণ মানুষ এদের বিরুদ্ধে ক্ষুব্ধ। এই সরকার জনস্বার্থবাহী, জনকল্যাণে তাদের দৈনন্দিন যে সমস্যাগুলো আছে এগুলো সুরাহা সমাধানের জন্য কোনো ভূমিকা নিচ্ছে না। ফলে কি মুখ নিয়ে তারা মানুষের সামনে দাঁড়াবে?
Bureau report, News Daily Bharat.